ও মুসলমান, সাহাবায়ে কেরাম ঈমানের কেমন মজা পেয়েছিল জানো? সাহাবায়ে কেরামের ঈমানের মজার সামনে, সাহাবায়ে কেরামের ঈমানের স্বাদের সামনে, সাহাবায়ে কেরামের ঈমানের মজার সামনে গোটা পৃথিবীর জমিনে যত অন্যায়, যত অত্যাচার, যত নির্যাতন ছিল, সাহাবায়ে কেরামের ঈমানের মজার সামনে ছিল তুচ্ছ। সাহাবায়ে কেরামের ঈমানের মজার সামনে সমস্ত কিছুই ছিল তুচ্ছ। قال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রব হিসাবে এবং ইসলামটাকে দ্বীন হিসাবে এবং নবীকে নবীকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট হইল, ওই ব্যক্তি ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারলো। এই জন্য মুসলমান আপনাদেরকে বলতে চাই, সাহাবায়ে কেরাম যেমনি ভাবে ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পেরেছিল, ঠিক তেমনি ভাবে আমরাও যেন ঈমানের পরিপূর্ণ স্বাদ উপভোগ করতে পারি। এই জন্য আল্লাহ তাআলাকে রব হিসাবে এবং আমাদেরকে ইসলামটাকে দ্বীন হিসাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে আমরা পেয়ে যেন খুশি হয়ে যাই, আমরা যেন সন্তুষ্ট হয়ে যাই, তাহলেই যেন আমাদের পরিপূর্ণ ঈমানের স্বাদটা উপভোগ করতে পারবো। ঠিক কিনা?
ঠিক।